এটা আসলে অসংখ্য মানুষের চোখের পানির ফসল হচ্ছে কি 5ই আগস্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি অনুকূল পরিবেশ আমাদেরকে কথা বলার জন্য, কাজ করার জন্য আমাদেরকে দান করেছেন। যেখানে আমরা বসতে পারতাম না, সেখানে আমরা উন্মুক্তভাবে আমরা আমাদের মনের কথাগুলো, দ্বীনের কথাগুলো আমরা স্পষ্টভাবে আমরা বলার সুযোগ পেয়েছি। এটা আল্লাহ তাআলার বড়ই মেহেরবানি, আল্লাহ তাআলার বড় শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। মরহুম শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর একটি কথা মনে পড়ছে। উনি প্রায় সময় বলতেন একটি কথা, যে বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন একটি অবস্থানে আমরা আছি, যে অবস্থানে আমরা একটি বিচ্ছিন্ন জায়গায়, অন্যান্য মুসলিম কান্ট্রিগুলো সব একটার সাথে একটা পাশাপাশি তাদের এক একজনের সুখে দুঃখে তারা সহমর্মিতা জানাতে পারে। কিন্তু আমরা এমন একটা ভৌগোলিক অবস্থানে আছি যে আমাদের চতুর্দিকে বলতে গেলে আমাদের দুশ্মন দ্বারা আমরা বেষ্টিত, আমরা কুফরি শক্তি দ্বারা আমরা বেষ্টিত, আরেকদিকে বঙ্গোপসাগর। আসলে আমাদের সাহায্য পাওয়ারও কোনো জায়গা আমাদের নাই, আমাদের পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নেই। আমরা এখান থেকে কোথায় যাব? আমরা যারা দিনের কথা বলি, আসলে আমরা ওই 32টি দাঁতের ভিতরে জিহ্বার যে অবস্থা, আমাদেরও একই অবস্থা, একই অবস্থানেই আমরা আছি এখানে। তো আমরা এই যে ভৌগোলিক অবস্থান, এটা তো আল্লাহ তাআলার অজানা নয়। আল্লাহ তো অবশ্যই জানেন যে আমরা যে কোন জায়গায় বসে, কোথায় বসে আমরা আল্লাহর ইবাদত করছি, আল্লাহর দ্বীনের দাওয়াত আমরা পেশ করছি, আমরা আল্লাহর উপর ভরসা করে যে আমরা এই দ্বীনের এই ঝুঁকিপূর্ণ কাজ আমরা করে যাচ্ছি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ তাআলার একটি বিশেষ পরিকল্পনা, বিশেষ নজর আল্লাহ তাআলা এই বাংলাদেশের প্রতি আল্লাহ তাআলা আছে। সাইদি সাহেব হুজুর বলতেন যে এই বাংলাদেশের প্রতি আল্লাহ তাআলার বিশেষ একটা নজর আছে। আল্লাহ তাআলা এই এলাকার মানুষকে আল্লাহ তাআলা কাফেরদের হাতে কখনো তুলে দেবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কখনো লাঞ্ছিত করবেন না। আল্লাহ তাআলার বিশেষ নজর আল্লাহ তাআলা আমাদের প্রতি আল্লাহ তাআলার আছে। এই বিষয়টা আমরা আসলে আমরা কিন্তু বিভিন্ন পর্যায়ে এসে যে আমরা অনুভব করতে পারছি যে আল্লাহ তাআলা যে আমাদের সাথে আছে। হযরত মুসা আলাইহিস সালাম উনি যখন কওমের লোকেরা বলল, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, যে ফেরাউনের বাহিনী পিছনে আসছে, সামনে লোহিত সাগর, এখন যাওয়ার তো কোনো জায়গা নাই, এখন পিছনেও যাওয়ার সুযোগ নাই, সামনেও যাওয়ার সুযোগ নাই, কোথায় যাব? এখন তো আর তারা বলছে যে মুসা এখন তো তুই শেষ করে দিয়েছে, ইন্না লামুদরাকুন, এখন তো আমরা ধরা পড়ে গেছি, এখন তো পালানোর কোনো জায়গা নাই, এখন তো ফেরাউনের লোকেরা আমাদেরকে সবাইকে ধরে ফেলবে, আমাদেরকে সবাইকে শেষ করে দেবে। তখন মুসা আলাইহিস সালাম সেই কঠিন সময়ে বলছিলেন, ক্বালা ইন্না মাইয়া আমার সাথে তো আমার আল্লাহ আছে, আমার রব আছে, অবশ্যই তিনি আমাকে সহযোগিতা করবেন, আমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেবেন, তিনি আমাদেরকে হেদায়েত দান করবেন এই চরম সংকটকাল থেকে, সংকট থেকে আল্লাহ আমাদের মুক্তির ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা কি করেন নাই সে ব্যবস্থা? অবশ্যই করে। আল্লাহ বলছে ফাদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাসারা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলছেন যে হে মুসা, লাঠি দিয়ে তুমি সাগরে আঘাত করো, এই আঘাত করলে আমি রাস্তা।